ঢাকার দোহার উপজেলার নিকড়া বাগানবাড়ি এলাকায় এক রাতে দুই বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, রাত আনুমানিক আড়াইটার দিকে বিশ থেকে পঁচিশ জনের একটি ডাকাত দল প্রথমে মোজাহার শরীফের বিল্ডিংয়ে প্রবেশ করে। একই ইউনিটে থাকা আজহার শরীফের ঘরের প্রধান ফটক ভেঙে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে সাড়ে সাত ভরি স্বর্ণ ও বারো হাজার টাকা ছিনিয়ে নেয়। পরে তাদের আরও এক ভাই হুমায়ুন শরীফের বাড়িতে প্রবেশ করে প্রায় পাঁচ ভরি স্বর্ণ ও নগদ ত্রিশ হাজার টাকা নিয়ে যায় ডাকাত দল। এ সময় এক বৃদ্ধাকে আহত করেন ডাকাতরা। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, ডাকাতির ঘটনায় প্রায় পনেরো লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে তাদের। খবর পেয়ে রাতে ঘটনাস্থল পরিদর্শন করেন দোহার থানা পুলিশ। এ বিষয়ে দোহার থানার ওসি রেজাউল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে দোহার থানা পুলিশের একটি দল। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ডাকাতি এড়াতে রাতে পুলিশের টহল অব্যাহত রয়েছে।
উন্না দিয়ে বানছে, তারপর গামছা দিয়ে বানছে, তারপরে এই কম্বলটা পুরো জোড়াই দিছে। তখন তো আমার শ্বাস বন্ধ হয়ে গেছে, আমি গুমরাইছি ওই ঘরে থেকে, আমার নাতি নাই, আমার জোড়াই ধরছে। ওই যে কান্দন, ওরে কয় কি তোরও এরকম বান্ধুম, তোরও মার দিব। আমাদের এখান থেকে অনেক কিছু নিছে, স্বর্ণ স্বর্ণ মোটামুটি ছয় ভরি তো হবেই। আমার গলার চেনটা যে নিচে দুই তিনজনের ধুই রে টান দেয়, আমি তো ওখান ব্যথা পাই, তোমাকে তো বলতেছি আমি খোলাই দিই, তাও শোনো না। আচ্ছা।
তো বলছে চুপ করো, কোনো কথা বলো না। আমি তখন বলছি ভাই তোমাদের যা দরকার নিয়ে যাও, আমাদের ধরো না, টাচ করো না। পরে খোলানোর সময় এর গায়ের উপরে দুল পড়ছে, পরে বলে তুমি কি এই দুল ই করো, এই দুল সামলাইতেছে, সামলাতে তো ওর গলার মধ্যে টিপি দিছে। আর হাতে আপনার দেশের যে ইগুলা ছিল ছুরি টুরি ওগুলা ছিল, আর বড় রডের ই ছিল। এই ঘর থেকে যাওয়ার সময় যখন আর কি বের হয়েছে, আমাদের তো লক করে গেছে, আমি তখন ওই জানালা খুলে চিৎকার দিছি, তখন দৌড়ায় ককটেল এই যে আসতাছি, দরজা তো ভাঙা, আসতাছি, আরে কিছু তো বলি নাই, ভালোভাবে ছেড়ে দিত, তখন লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
এনে দারুণ দারুণ শব্দ শোনা যায়, দরজা ভাঙ্গে, গেট ভাঙ্গে। তখন আমরা জাগনা হয়ে উঠছি, উঠার পরে এমনি দরজা ভাঙলো, ভাঙ্গে তারপর আমার এমনি দরজা ভাঙছে, ভাঙ্গে একেবারে মনে করেন বেবাক এই গড়ে গড়ে দৌড়ে দৌড়ি করে থনাই কিছু আলমারি উলমারি সব ভাঙ্গে চুরে কিছু থনাই। তারপরে আমরা এই হাতে গলায় কানে আসলো এগুলি সব খোলাই নিয়ে গেল, আমার মেয়ের আসলো খোলাই নিয়ে গেল।
যেভাবে ভয়ঙ্কর শব্দ মতো আর এমন শব্দ আর পাই কোথাও পাইনি। আমি বলতেছি মানে তখন আর কি তারা আর কি হুড় হুড় করে একেবারে ঢুকে গেছে সরাসরি আমাদের রুমে। আমার রুমে ঢুকছে, পরে আমার হাজবেন্ড আর আমি শোয়া, তখন আর কি এরাই লাইট জ্বালাইছে, আবার এরাই মশারি খোলাইছে। তখন আমাদের কাছে আমার জিনিস চায়, তখন আমার গলার মধ্যে একটা চেইন এক ভরির মতো, আর কানেরটা ছিল অত স্বর্ণ না আর কি, হাতে দুইটা চুড়ি আছিল এক ভরি। ওই দুইটা নিয়ে আর কয় খুললা দে, যদি কথা কস। আমার আর আমার জামাইরে আর কি খাটের ভিতরে ধরে রাখছে, ই করে রাখছে, পিস্তল ধরাইয়া আর চাকু ধরাইয়া রাখছে যে কথা বলবি না, কথা বললে তোকে মেরে হেলাম।